আসসালামু আলাইকুম, সবই কিরম আছইন? আশা করি সবই ভালা আছইন, আমিও ভালা আছি। আজকা আমরা যাইতাছি আমরা বাড়িত, হাজব্যান্ড ইলেকশনের কাউন্টিংও পড়ছে, হেন গেছে গা, পরে বাড়িতে গাড়ি পাঠাইছে, আমরা যাইতাছি। আমার বোনও আছেন আমার লগে, আইসিন। আয়া ডিং পাইলাম, ডিঙ্গেতে মার লাগিয়া কয়েকটা বস্তু কিনলাম, আম্মার লাগিয়া, যেহেতু মাদার্স ডে আছেন, এর লাগি আম্মার লাগি কিনা লইলাম। এই বাড়িতে আই পড়ছি, আর পরে আম্মারে দিছি এটি, দিয়ে বাইতে বই বই খুলতাছে। সবই আছেন না, আম্মা, আব্বা, ভাইজান, ভাবি, আমরা সবই না একেলগে বসছি। আম্মার লাগি একটা ব্যাগ কিনছি, ব্যাগটা কিরম হয়েছে জানাবেন সবই। আর এন তানিয়া কিনছে আম্মার লাগে কানের ফুল, চুড়ি আর একটা চেইন, এটি মার লাগে কিনছি। পরের দিন গেলাম এম বাজারও, ভাবি কইতেছে যাইব, পরে আমরা লই গেল, কইতেছে যাইবার পরে গেলাম, আম্মাও গেছেন, আম্মাও কইতেছেন মিশা, আম্মা কইতেছেন মিশারে সিজারে গরমের কাপড় কিনে দিব। তো গেলাম এম বাজারও, গিয়া এনে তো কাপড় আর বেশি ভালা পাওয়া যায় না, একেবারে গরম পিন্দার কাপড়ের মতন তা লিগে আর এনতে লইছি না, বেলেগ এনতে লইয়াম। সব পাই কুটি কাটি বস্তু কিনুন লাগে যেটি এটি কিনা লইলাম এন থেকে। বাস্কেট আরও কিবা কিবি কিনলাম, বোতল সটল, টিফিন বক্স এটা কিনলাম। এন কাপড় চাপড়ও দেখতাছি, আম্মা কইতাছে দেখবার লাগিয়া পছন্দ হয় নাকি, কিন্তু এটা কাপড় পছন্দ হয় না। দেখলেও গাউনটি ভালাই ভালাই আছিন, বাট আমার সাইজেও না। যে চেয়ারা, তো খুশি বাড়িবার পাইছে আজকে, সুন্দর করে আসতারে এখন আহে, খুব খুশি হয়েছে। লেহেঙ্গাও আছে, ভাবি দেখাইতেছে, দেখুন লেহেঙ্গাও আছে ভালাই, দেখলাম। এনতে বাড়ি আই পড়লাম বেলেগ দোকানও মিশা সিজার কাপড় দেখবার। মিশার কাপড় পছন্দ হইছে না, দেখাইছে কয়েকটাই হলো ভাল লাগছে না। পরে আম্মা কতে টাউনের তে লই লইবে এটি। আর সিজার লাগে দেখছি, যেন তেন পছন্দ একটা হইছে, পরে সিজার লাগে এনতেই লইলছি। আছে ইয়েলো কালারের একটা ফ্রক আছে, লইলছি সিজার লাগে, যেহেতু গরমও কিনবো। আই পড়লাম বাড়িত, বহুত বাজার হয়েছে, সবির বাজার এন আমার, ভাবির, তানিয়ার, আম্মার, সবির এন একেলগে লাগে বহুত বাজার দেখা যাইতেছে। এই যে তাই বাস্কেট কিনলাম, আম্মা ফ্যান কিনছে চারটা, সিয়ারা, জিয়ানা, মিশা, সিজা সবির লাগিয়া।
তারপরে কাপড় ওখানে সিমটা তানিয়া টপ কিনছে কয়েকটা, বললাম তানিয়ারে দেখাইবার লেগে, এই দেখাইতেছে। গরম কিনবার লেগে টপ কিনছে। আর সিয়ারার লেগে মিশা সেজার লেগেও কিনলাম গরম কিনবার লেগে। এই বেডশিটটা 3000 টাকার বেশি বাজার হয়েছে m Bazaar ও, পরে এটা 299ও দিচ্ছে, এটাও লইয়াই পড়লো ভাবি। ও তা পালাজো কিনলো গরম কিনবার, একটা টুপি দুটা, একটা সিয়ারা একটা নাবিলের। তো বাড়িতে সবই দেখ বাড়িতে দেখায় বয়ে চা খাইলাম। পরে হাজব্যান্ড এলো, হাতে হাতে রাত হয়েছে, ইয়া কাউন্টিংও করছেন। তো বাড়িতে গিয়া ঘুমাই সুমাই পরে আইসে, নাইট ডিউটি আছে। সিয়ারারে লইছে, সিয়ারা এখানে সবির কুলো গিয়া বালাফা। তো যাম গাহিরা পরের দিন হাজব্যান্ড রাইতে আই পড়ছে, বাড়ি পড়ছি আমরা বাড়িতে যাবার লেগে। ভিডিওটা কিরম লাগছে জানাবেন কমেন্ট করে। Thank you.